হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের আমার শাশুমার ফুল বাগান দেখাবো। আসো। এই যে একটা ফুল গাছ, গাদা ফুল গাছ, একটাও ফুল ফোটেনি। এই যে আরেকটা, একটা ফুল ফুটেছে মাত্র, এটা শাশুমার জন্য। এখানে দেখো কত সুন্দর, এগুলো লাল কড়ি, ভোলা গাঁদা, এগুলো ভোলা গাদা ফুল বাজারে বিক্রি করা যাবে। কাদের কাদের বিয়ের সিজন আছে, ফুল লাগবে, আমাদের বাড়িতে অর্ডার করো। এই যে হলুদ কড়ি, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। এই দেখো কি সুন্দর ফুলের বাগান, দেখেছো কি সুন্দর না? কাছে আসো।
সেই।
এখানে, এখানে আয় বাড়িতে। এইখানে লাল ফুলের গাছ, এই যে এখানে দুটো কড়ি এসে, আয়, এই যে দুটো কড়ি। তোমাদের যাদের যাদের বিয়ের সিজনে ফুলের অর্ডার লাগবে আমাদের বাড়িতে যোগাযোগ করবে। আমার শাশুমার ফুলের ব্যবসা দেখাইতে থাকবো। চলো, ওটার পিছনে জয়েন করবা। এই যে, এই যে, এই যে, এই দেখো পেছনেও কত ফুল, এই যে অনেক ফুল। তুমি একটা ফুল, তুমি ভোলা গাদা ফুল না কড়ি গাদা ফুল? তুমি কোন গাদা? তুমি কোন বাগানের ফুল?